অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্কে গেছে। আমি এই বউয়ের সাথে সংসার করতে পারবো না প্রধান মশাই।
এখন সংসার করতে পারবি না, আর আমার সাথে পক পক করে পাঁচ ছয়টা বাচ্চা নিতে পারলি না।
এই, তোরা একটু সাইডে যা তো।
ওই দেখ রে মার নয়া ভাতার।
এই বেটা, চল দেখছিস, চল।
দিদি শোনেন, আপনি কিন্তু ভুল করছেন। আপনার স্বামী থাকতে আপনি না করতে কেন গেলেন?
এই প্রধান, আমি কোনো ভুল করিনি, আমি মানুষের কষ্ট বুঝি। ছেলেটার বউ নেই, বাচ্চা নেই, তাই ওকে আমি একটু হেল্প করি। তাও বান্ধি রাখছে।
এই, খুলবেন না।
এই, তুমি যাও তো।
প্রধান বাবু, বলেন কিছু। এই!
এই দিদি শোনেন, আপনি যে পরকীয়া করছেন, আপনার বিবেকে বাঁধেনি?
আমি বিবেক দিয়ে কাজ করিনি তো, আমি শরীর দিয়ে কাজ করছি।
এই শালি!
এই দাঁড়া। দিদি, বলেন তো আপনি পরকীয়াটা করলেন কেন?
এ প্রধান, তার আগে আপনি বলেন, এই সমাজে যে এত খুন মার্ডার হচ্ছে তার কোনো বিচার নাই, আর কোটেকার কার বউ লাংলিং করে তারে বিচার করে যাচ্ছেন, ঠিক আছে, তেল ধরছে না তোমার?
এই শালি, খবরদার প্রধান সাহেবকে এরকম করে বলবি না। প্রধান সাহেব, আপনি প্লিজ কিছু মনে করেন না, আপনি বিচার করেন। এখনো যদি চাই আমার বউ আমার সাথে থাকতে, আমি তাও রাজি আছি।
দেখছেন আপনার স্বামী কত ভালো, এত কিছু হওয়ার পরও আপনার সঙ্গে থাকতে চায়, তাহলে কত বড় মনে মানুষ।
ওর শুধু মনটাই বড়, বাকি সব ছোট।
এ প্রধান সাহেব মিথ্যে কথা কয়।